আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের masters ফাইনাল ইয়ারের রুটিন প্রকাশ করে দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তো চলো আজকের ক্লাসের মাধ্যমে এই রুটিনটি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজ বাইশ জানুয়ারি দু হাজার তেইশ সালের M A, M S S, M B A, M S C O M muse শেষ পর্ব পরীক্ষার সময়সূচি। আগামী তিরিশে মার্চ থেকে, যেরকমটা আমরা আগেই বলেছিলাম যে ঈদের পরপরই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটা ধামাকা শুরু করবে। গতকাল ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার রুটিন দিয়েছে। ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষাও তিরিশে মার্চ থেকেই কিন্তু শুরু হবে। masters ফাইনাল ইয়ারের এই রুটিনটি পরিবর্তন হবে কিনা এটা নিয়ে অনেকের মনেই কনফিউশন তৈরি হয়েছে। কারণ এই যে তোমরা দেখো, না দেখলে জিনিসটা বুঝতে পারবে না। এখানে এই যে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার সময়সূচি, এই পরীক্ষাও কিন্তু তিরিশে মার্চ থেকে শুরু হচ্ছে এবং পরীক্ষা শুরু হবে একটা তিরিশ, আর masters ফাইনাল ইয়ারের পরীক্ষা শুরু হবে দুপুর একটায়। অর্থাৎ একই সাথে একই দিনে দুইটা পরীক্ষা। এটা কি আসলে ভুল করে করলো কিনা, কিভাবে অন্যভাবে করলো কিনা, এটা অনেকের মনে ধারণা আসতেছে। বাট না, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বুঝে শুনে রুটিন প্রণয়ন করেছে এবং একই সাথে এই দুইটা পরীক্ষাই কন্টিনিউ হবে। এর সাথে আরো একটা চমক আছে, অনার্স ফাইনাল ইয়ার। তো দেখা যাক সেটা কবে নাগাদ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রকাশ করে। শিক্ষার্থী বন্ধুরা, আহ পরীক্ষা তিরিশে মার্চ থেকে শুরু হয়ে চলবে আগামী আহ মে মাসের এপ্রিল মে মে মাসের সাত তারিখ পর্যন্ত। অর্থাৎ মোটামুটি এক মাসের মধ্যেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দুটা পরীক্ষায় কিন্তু শেষ করে দিচ্ছে। এই ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা কিন্তু আবার তিরিশে এপ্রিলে শেষ। তো যাই হোক, আমরা ধারাবাহিকভাবে এই masters ফাইনাল ইয়ারের সবগুলো সাবজেক্টেরই রুটিন আলাদা করে দিব, আমাদের ইউটিউবে সেগুলো পোস্ট করে দিব এবং আমাদের হোয়াটসঅ্যাপ যে চ্যানেল আছে সেখানেও দিয়ে দিব। অবশ্যই চ্যানেলটাতে জয়েন হয়ে থাকবা তোমরা। আর এই সাবজেক্টগুলার প্রত্যেকটা ডিপার্টমেন্টেরই কিন্তু আমরা শর্ট সাজেশন এই চ্যানেলে এবার আপলোড করব, ঠিক আছে? তো সেগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকতে হবে। আর রুটিন ডাউনলোডের লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে তোমরা সরাসরি এই রুটিনটি ডাউনলোড করে নিতে পারো।